দোয়া, আমরা তো সর্বদাই দোয়া করে থাকি। আমরা নামাজ পড়ি, সম্পূর্ণ নামাজটাই হচ্ছে দোয়া। এবং নামাজের পরে আমরা হাত ধরে হাত উঠিয়ে মোনাজাত করি, সেখানেও প্রচুর থেকে প্রচুর পরিমাণে দোয়া করে থাকি। হর হামেশাই আমরা দোয়া করে থাকি। কিন্তু সকল দোয়াই শক্তিশালী দোয়া না, কিছু দোয়ার পাওয়ার বেশি, কিছু দোয়ার পাওয়ার কম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা দুনিয়াতে যত দোয়া করি তার ভিতরে সর্বোত্তম দোয়া হচ্ছে এটি। আর যেহেতু এটাই সর্বোত্তম দোয়া, তার মানে এই দোয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনের সমস্ত সফলতা নিয়ে আসতে পারি, এই দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায়, উভয় জায়গাতে আমরা আমাদের সাকসেস নিয়ে আসতে পারি ছোট্ট ছোট্ট একটি দোয়া, এই ছোট্ট দোয়ার মাধ্যমে। সে দোয়াটা হচ্ছে কি? আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থাৎ হে আল্লাহ, হে আল্লাহ, আমি তোমার নিকট দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা কামনা করি। দুনিয়া তো নিরাপত্তা চাই, আখিরাতেও নিরাপত্তা চাই। ইবনে মাজার হাদিস। তো আমরা যেহেতু দুনিয়া তো নিরাপত্তা চাচ্ছি, আখিরাতও নিরাপত্তা চাচ্ছি, তার মানে আর কি, আর তো কিছু দরকার নাই, নিরাপদ। নিরাপদ বলতে তো সকল দিক দিয়ে নিরাপদ। শুধু আমাকে চোরে আক্রমণ করবে না, গুন্ডারা আক্রমণ করবে না, এটা নিরাপদ না। আর নিরাপদ মানে আমার কর্মস্থান, আমার চলাফেরা, আমার খাওয়া দাওয়া, আমার লেখাপড়া, বিজনেস, চাকরি বাকরি, সকল আমার সন্তান সন্ততি, পরিবার, সবাইকে নিয়ে আমি যেন সুখে থাকতে পারি, এটাই হচ্ছে নিরাপদ। এইরকম নিরাপত্তার প্রার্থনা আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রায়শই করব। আর দোয়াটা কখন করব? দোয়াটা করব হচ্ছে বিশেষত নামাজের পরে, যে কোনো নামাজ, প্রত্যেক নামাজ, প্রত্যেক নামাজের পরে দুরূদ পাঠ করব, আস্তাগফিরুল্লাহ পাঠ করব, তারপর হচ্ছে ছোট্ট দোয়াটি পাঠ করে আমরা মোনাজাত শেষ করবো ইনশাআল্লাহ। মোনাজাত ধরতেও পারি, নাও ধরতে পারি, হাত উঠাই মানে হাত উঠাইতেও পারি, নাও উঠাইতে পারি। হাত উঠানো জরুরি না, তবে হাত উঠানো সুন্নাহ। অনেকে আমরা দেখা যায় বর্তমানে আমাদের সমাজে হাত তুলে না, হাত তুলে মোনাজাত করে না। সব ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে হাত উঠায়া মোনাজাত দেওয়া সুন্নাহ। নামাজের পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, না, এই আল্লাহুম্মা আমিন এটা জায়েজ নাই। আল্লাহুম্মা আমিন জায়েজ কখন? আপনার হচ্ছে সালাম ফিরানোর পরে লং টাইম বসে আপনি জিকির করেন, ইস্তেগফার করেন, তারপর হচ্ছে আপনি হাত তুলেন। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য হাত তুলেন, তো এই যে সম্মিলিতভাবে যখন আমরা মোনাজাত করব, তখন সেখানে ইমাম সাহেব দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর মুখ দ্বারা শুনবে, সবাই বলবে আমিন আমিন আমিন। এটা সুন্নাহ। সাহাবীরা আমিন আমিন বলতেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দোয়া করতেন আর সাহাবীরা বলতেন আমিন আমিন। তাহলে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জায়গায় সাকসেস পাওয়ার জন্য আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে আল্লাহ আপনি আমাকে দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় নিরাপত্তা দান করুন। বেশি বেশি পড়ব, নামাজের পরে পড়ব, এবং অবসর থাকলেও আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করব। তাহলে আমরা উভয় জায়গায় সফলতা পেয়ে যাব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।